রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের শেষের, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, সতেরোশো কিলো অরিজিনাল চলা। এখন প্রশ্ন, সতেরোশো কিলো একটা বাইক চলেছে, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, চব্বিশের শেষের বাইক, তাও আবার সতেরোশো কিলো চলা, এটা আনুমানিক হয়তো সতেরো দিন অথবা এক মাসই চালাইছে, বাকি তিন মাসে কিন্তু বাইকটি পড়েছিল। তারপরও এই বাইকটি নতুন আছে কিনা আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। কোনো অংশ না দেখাইয়া এই বাইকটি আপনাদের কাছে সেল করব না। এর আগে যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং সাথে আরেকটা কথা যোগ যোগ করব, যেটা ইতিপূর্বে বলেছি, যারা আসলে বাইক কিনবেন পাক্কা নিয়ত করেছেন যে বাইক আমার এটা পছন্দ হয়েছে, ওই সময় আপনি যোগাযোগ করবেন যখন বায়না দিবেন তার আগ মুহূর্তে। বায়না দিবেন চোদ্দ দিন পর, বায়না দিবেন আগামীকাল, আর এখন যোগাযোগ করবেন এবং আশা আশা দিয়ে রাখবেন, এরকম মানে মন মানসিকতা একটু আমার থেকে সরে রাখবেন, ঠিক আছে? তো দেখা যাক বাইকটা আসলে নতুন আছে কিনা এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং সারা বাংলাদেশ থেকে যে কোনো বাইক নিতে পারবেন, আমাদের কাছে শত শত বাইক আছে, সবগুলো বাইকই নাম চেঞ্জ করে দেবো, শুধু নাম্বার ছাড়াগুলো। আর নাম্বার অর্থাৎ রেজিস্ট্রেশন যেগুলো হয়েছে সেগুলো কোড এমিডি। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ার আছে। এই সাইডে টায়ারের রঙই ওঠেনি, দেখতে পাচ্ছেন। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো জায়গায় একটা চুল পরিমাণ দাগ স্কেচ পাবেন না, না সামনে না পিছনে না ডানে না বামে, কোনো সাইডে নেই। এবং গ্লেসের দিক দিয়ে একশো একশোই আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবিএস দেখতে পাচ্ছেন। এবং সতেরোশো কিলো চলছে যে তার প্রথম দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। অসম্ভব, একটা হাইড্রোলিকের ডিস্ক মানে একটা চুল পরিমাণও কিন্তু ক্ষয় যাওয়া নেই। এবং চতুর সাইডে দেখেন কি চাকচিক্য, মানে কোনো সময়ের জন্য কোনো দিকে যে বাজে নাই তার প্রমাণ আপনাদেরকে আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করবো। দেখেন দুইটি সকাপ এই দিকে কোনো দিকে মায়ের খাওয়া নেই, দুইটি সকাপ সহ মাঠগাট দেখেন। এর সামনের দিকে যদি মার খাতো এই মাঠগাট এইভাবে নিখুঁত থাকতো না। এখন দেখাবো হেডলাইটের গ্লাসটা। হেডলাইট গ্লাসটা আপনি শোরুমে একটা কোন একটা গাড়ির সাথে মিলে নেবেন। এই দেখেন অরিজিনাল হেডলাইটের গ্লাস, শোরুমের বাইকের সাথে শুধু হেডলাইটের গ্লাসটা না, এর যতগুলো অংশ আছে যতগুলো অংশ আছে প্রতিটা অংশ শোরুমের সাথে মিলে মিলে নেবেন যে ওই শোরুমের গাড়ি আর এই গাড়ির সব কিছুই মিল আছে কিনা, পার্থক্য আছে কিনা। তো হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত আছে, কোনো দিকে দাগ স্পট নেই, তার মানে সামনের দিকে এক সেকেন্ডের জন্য কিন্তু পড়ে নাই। এই সাইডের অংশগুলো দেখেন, showroom থেকে বের করেছে এই মাত্র, হুবাহুব ওই রকমই কিন্তু দেখা যাচ্ছে। সিগন্যাল লাইটটা দেখেন, এই সাইডগুলো দেখেন, এই সাইডে যে বিন্দু পরিমাণে দাগ নেই এবং পরে নাই, লুকিং গ্লাস সহ সবকিছুই কিন্তু প্রমাণ, বাম্পারটা সহ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। এবং আমি আবারও বলতেছি যে এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া, কোনো পার্থক্য নেই। দেখতে পাচ্ছেন বাইকটির চেহারা, কি বলবেন এই বাইকটির চেহারা দেখে কি বলার আছে বলুন তো? শোরুমের বাইকের সাথে এটা অ্যাডজাস্ট করবেন, এক জায়গাত করবেন, এক জায়গাত করে পার্থক্যটা আমাকে দেখা দিবেন যে পার্থক্য আছে কিনা। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি চুল পরিমাণ আপনাদের সন্দেহ হয়, এই যে একটা কোম্পানির লেখা, এটাও দেখেন কি চকচকা, যদি চুল পরিমাণও সন্দেহ হয় তাহলে আপনারা যে কোনো শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো ক্যাপ পারানো আছে, একদম নিখুঁত অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, একটা খুঁত খুঁজে পান কিনা। সাধারণত একটা গাড়িতে এই দিক দিয়ে খুঁত খাম থাকে, এখানে খুঁত খাম থাকে, কারণ এর বারবার ধরতে হয়। তারপরে এখানে ব্যাগ রাখে, ব্যাগ রাখার কারণে বাজারের তরু তরকারি এখানে একটু স্পট এই স্পট পড়ে যায়, দেখেন তো আছে, একটাও নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, দেখতে পাচ্ছেন গাড়িটি। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া, প্রথমেই বলছি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব। সিগন্যাল লাইট চারটাই একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক আছে। সিগন্যাল লাইটটাই প্রমাণ করতেছে, চারটা সিগন্যাল লাইট প্রমাণ করতেছে যে বাইকটি কোনো দিকে পড়েও যায় নাই, মানে দূরে হেলে যাওয়ার তো দূরের কথা, পড়েও যায় নাই, ঠিক আছে, মানে অ্যাক্সিডেন্ট হওয়া তো দূরের কথা, পড়েও যায় নাই। ব্যাক লাইট সহ উপরের অংশটাও নিখুঁত, দেখেন এই যে একদম নিখুঁত। পিছনে মাঠগাট সহ, পিছনে টায়ারটাও দেখেন একদমই জিরো কিলো চলা, যেরকম হুবাহুব ওইরকমই আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নাই। এই যে টায়ারের বিটগুলো দেখবেন, এই সাইডের অংশগুলো দেখেন, একটা চুল পরিমাণ দাগ আছে নেই, অসম্ভব, একদমই নিখুঁত। সাইলেন্সারেতে চুল পরিমাণও দাগ লাগে না এবং ডেকোরেশন সবকিছুই করা আছে। দেখেন ডাবল চ্যানেল এবিএস, ডেকোরেশন সবকিছু করা আছে এবং একদম নিখুঁত আছে, নিখুঁত। কারোর সাথে আজ পর্যন্ত পাওদানিও বাজায় নাই, সাইলেন্সারের সাথেও বাজে নাই, অন্যান্য জিনিস তো বাজবেই না। দেখেন, দেখতে পাচ্ছেন কি নিখুঁত। এই সাইডের অংশটা দেখেন, টাঙ্গের এই সাইডটা দেখাবো, একটা খুঁত ধরে দেখাবেন যে একটা খুঁত আছে কিনা। একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন, টাঙ্কের গ্লেজ থেকে নিয়ে সবকিছুই ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে আমি আবারও বলতেছি, এই বাইকের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলে সময় নষ্ট করব না। এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন, এতে যদি সন্দেহ থাকে আপনারা পুরা বাইকটি নিয়ে যে কোনো একটা শোরুমে গিয়ে প্রতিটা অংশ, প্রতিটা পার্ট হ্যাঁ পরীক্ষা করে নেবেন ইনশাল্লাহ, পরীক্ষা করে নেবেন। এখন এই সাইডে যে পরে নাই তার প্রথম প্রমাণ বাম্পার, তারপরে এটা, তারপরে এটা দেখেন একদম নিখুঁত, লুকিং গ্লাস তো আছে, সিগন্যাল লাইটটা দেখেন, এই সাইডটাও দেখেন পড়েছে, একটা চুল পরিমাণ দাগ খুঁজে পাইছি? অসম্ভব, আমি নিজেই পাই নাই, আপনারাও পাবেন না ইনশাল্লাহ। হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে এবং গাড়ির সাথে দুইটি চাবি আছে, দেখেন দুইটি চাবি একদম ইনটেক, কোনটা ব্যবহার হয়েছে এটা কিন্তু ধরা যাচ্ছে না। এটাও একটা বড় প্রমাণ যে বাইকটি চলা অরিজিনাল, ঠিক আছে। এবং মিটারের উপরে একটা কোম্পানি পলি দেয়, সেটাও কিন্তু হুবাহুব ওই রকমই আছে যেভাবে কোম্পানি সেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সতেরোশো একানব্বই বাইকটি চলা, সতেরোশো একানব্বই বাইকটি চলা, এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা। চাবি প্রমাণ করতেছে তিনশো কিলো চলে নাই, টায়ারও প্রমাণ করতেছে তিনশো কিলো চলে নাই, কিন্তু অরিজিনাল চলা সতেরোশো কিলো। এখন বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো। এই বাইকটির সাউন্ড শোনার কোনো প্রয়োজনই ছিল না, তারপরেও শোনাইলাম, কারণ একটা বাইক নতুন মাত্র সতেরোশো কিলো চলছে, এই বাইকের সাউন্ড শোনার কোনো প্রয়োজন নেই। তো তারপরেও শোনাইলাম যাতে আপনাদের মধ্যে বিশ্বাস হয়। তো বাইকটির দাম পড়বে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ।